আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আজকে আমাদের আলোচনা অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে আমরা প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো রমজানের প্রস্তুতি। যেহেতু আমাদের সামনে রমজান মাস উপবিষ্ট, রমজানের প্রস্তুতি নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশো তিরাশি নং আয়াতে যে কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো তোমাদের উপরে আমি রমজানের সিয়ামকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ইতিপূর্বে যারা ঈমান আনয়ন করেছিল, ঈমানদার ছিল, তাদের উপর যেমনি ভাবে রমজানের সিয়ামকে ফরজ করেছিলাম, তোমাদের উপরও তদ্রূপ রমজানের সিয়ামকে আমি ফরজ করে দিয়েছি। একটা বিষয় ভালো করে খেয়াল করেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের উপরে রমজানের সিয়াম ফরজ। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যারা রমজানের সিয়াম পালন করেছে এমন অবস্থায় সওয়াবের নিয়ত ছিল, ঈমান ছিল, তারা রমজানের সিয়াম পালন করেছে, তাদের পূর্ববর্তী গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের কথা বলেছেন। এখন আমরা যারা ঈমানদার তাদের উপরে রমজানের সিয়াম ফরজ। এখন আমরা রমজানের প্রস্তুতিটা কিভাবে গ্রহণ করব। আমরা ইন্টারনেটে, মিডিয়াতে অনেক বক্তব্য দেখেছি রমজানের প্রস্তুতি স্বরূপ। আমি চেষ্টা করব আপনাদের সামনে এমন কিছু বিষয় তুলে ধরার যেটা হয়তো বা একটু ব্যতিক্রমধর্মী হতে পারে রমজানের প্রস্তুতি নিয়ে।
প্রথমে আমি যে কথা বলবো সেটা হচ্ছে, একজন মানুষ যদি নিজে ইমানদার হতে চায়, যেহেতু আল্লাহ বলছেন যারা ইমানদার তাদের উপরে রমজানের সিয়াম ফরজ। এখন আমি মূল বিষয় নিয়ে কথা বলবো যে একজন মানুষ যদি ইমানদার হতে চায়, কারণ Bangladesh এ আমরা জানি যে নব্বই পার্সেন্ট মুসলমান Bangladesh এ থাকে, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, বর্তমান পজিশনের আলোকে আমার যে কথাটা বলতে হচ্ছে, প্রকৃতপক্ষে ইমানদার Bangladesh এ খুবই কম। এজন্য ইমানদার হওয়ার জন্য প্রথমে আমাদের কি প্রয়োজন আমি এটা তুলে ধরবো। ইমানদার হতে পারলে তারপরে রমজানের সিয়াম ফরজ। তা প্রাথমিক যে বিষয়গুলো আমাদের প্রয়োজন, প্রাথমিক বিষয়গুলো আমাদের মধ্যে খুবই ঘাটতি। প্রাথমিক বিষয়গুলোকে দেখেন, একজন মানুষ যদি ইমানদার হতে চায় প্রথমে কি প্রয়োজন? সূরা মুহাম্মাদের উনিশ নং আয়াত আল্লাহ বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে এটা জানো যে এক আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই, এটা আগে জানো। সহিহ মুসলিম শরীফে আসছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি সত্যিকার অর্থে এটা জানলো যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই, অর্থাৎ কালেমা সম্পর্কে সঠিক ইলম, কালেমা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে যারা কালেমার উপরে মৃত্যুবরণ করেছে, আল্লাহ নবী বলছেন তারা জান্নাতে যাবে। এবার আসেন দেখি কালেমা সম্পর্কে সঠিক জ্ঞান বলতে আমরা কি বুঝি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে লা ইলাহা আর একটা হচ্ছে ইল্লাল্লাহ। দুইটাকে দুই ভাগ করে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। প্রথমে হচ্ছে নেগেটিভ, পরে হচ্ছে পজিটিভ। নেগেটিভ মানে লা ইলাহা, লা ইলাহা সম্পর্কে আগে আল্লাহ জ্ঞান অর্জন করতে বলছে। এই লা ইলাহা মানে হলো আল্লাহর এন্টি, যারা আল্লাহর শত্রু, যারা আল্লাহ দ্রোহী, যারা আল্লাহ বিরোধী, তাদের সম্পর্কে আল্লাহ বলছে আগে জ্ঞান অর্জন করার জন্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইল্লাল্লাহ ঈমান আনয়ন করার কথা বলা হয়েছে। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ বলছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তোমরা তাগুতকে অস্বীকার করো, তাগুতকে বর্জন করো, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। এই লা ইলাহা মানে হচ্ছে তাগুত, অর্থাৎ আল্লাহ দ্রোহী, যারা আল্লাহ বিরোধী, সমস্ত আল্লাহ এন্টি যারা, তাদেরকে আগে বর্জন করতে হবে, আগে তাদের সম্পর্কে জানতে হবে, তাদের সম্পর্কে জেনে তারপরে তাদেরকে বর্জন করে ওয়ায়ুমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো সত্য যে আজকে দেখেন আমরা যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, কয়জন মানুষ আমরা কালেমার প্রথম অংশ লা ইলাহাকে আগে বর্জন করতে পেরেছি? এই লা ইলাহা বর্জন না করে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলে তো লাভ নাই। ঈমান আনয়ন করতে হবে আল্লাহ আমাদেরকে যেভাবে বলেছেন, যেই সিস্টেমে বলেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনয়ন করেছেন, আমাদেরকে ওইভাবে ঈমান আনয়ন করতে হবে। আর ঈমান আনয়ন করতে গেলে আগে নেগেটিভকে বর্জন করতেই হবে। যেমন সহিহ বুখারীতে আসে যে আব্দুল উজ্জা একজন সাহাবী ছিলেন, উনি ইসলাম গ্রহণ করার পূর্বে যখন ওনার চাচাকে বলেছিলেন, উনি ওনার চাচার কাছে লালিত পালিত হয়েছেন। চাচাকে বললেন যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জেনেছেন কিনা? বললো যে হ্যাঁ, আমি তো জেনেছি, লোকটি খুব ভালো, সবাই ওনাকে খুব ভালো বলে। তো বললো যে ওনার প্রতি উনি যে দাওয়াত দেয় এটা আপনি মানবেন কিনা? বলছে না, আমি এটা মানবো না। তো ভাতিজা বলল যে চাচা, আমি এতদিন অপেক্ষায় ছিলাম যে আপনি ঈমান আনয়ন করেন কিনা, কালেমার প্রতি ঈমান আনয়ন করেন কিনা, কিন্তু এখন যেহেতু আপনি বলছেন যে আপনি ঈমান আনয়ন করবেন না, তা আমি এই কালেমার প্রতি ঈমান আনয়ন করব, ওনার দাওয়াতকে আমি মেনে নিব। এবার চাচা বললেন, যেটা সহিহ বুখারীতে আসছে, চাচা বললেন যে তুমি কি জানো এই কালেমাকে মেনে নেওয়ার মানে কি? বললো যে না, আমি জানি না। চাচা বললো এটা মেনে নেওয়ার মানে হলো তোমার সাথে যে আমার সম্পর্ক, এই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। বলছে হ্যাঁ, আমি এই সম্পর্ক ছিন্ন করতে রাজি আছি। তার মানে আগে পজিটিভ গ্রহণ করতে হলে দেখেন নেগেটিভ ছাড়তে হয়েছে। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে যুগে যুগে যারাই ঈমান আনয়ন করেছে কালেমার প্রতি, প্রত্যেককেই নেগেটিভ আগে ছাড়তে হয়েছে। যেমন দেখেন হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের কেউ যদি ইসলাম গ্রহণ করে, কালেমাকে মেনে নেয়, তাহলে দেখেন পরিবারকে ছেড়ে দিতে হয়। তাহলে আমরা কেমন ইমানদার, আমরা কেমন ঈমান আনয়ন করলাম কালেমার প্রতি, যে আল্লাহ আগে বলছে ছাড়ার জন্য, কি ছাড়ার জন্য? তাগুতি শক্তিকে ছাড়ার জন্য। আল্লাহ দ্রোহী, আল্লাহ বিরোধী যারা, এটা যে কোনো ব্যক্তি হতে পারে, আপনার বটগাছ হতে পারে, এটা আপনার মূর্তি হতে পারে, এটা তাবিজ হতে পারে, এটা সুতা হতে পারে। তাগুত আল্লাহ দ্রোহী শক্তি যে কেউ হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, আলেম ওলামা হতে পারে, পীর বুজুর্গ হতে পারে, এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হতে পারে, আপনার পিতামাতা হতে পারে। যে নিজে তাগুতের ভূমিকা পালন করবে তাকেই বর্জন করতে হবে, তাকে অস্বীকার করতে হবে, তার সাথে সমস্ত আনুগত্যের সম্পর্ক ছিন্ন করে এরপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সূরা নাহলের ছত্রিশ নং আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী রাসূল যে দাওয়াত দিয়েছিলেন এক আল্লাহর গোলামি করার জন্য আর সমস্ত তাগুতি শক্তিকে বর্জন করার জন্য, এক আল্লাহর আনুগত্য করার জন্য, সমস্ত তাগুতি শক্তির আনুগত্যকে বর্জন করার জন্য। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলছে তোমাদের ইলাহা একজন, আগেও কিছু নাই পরেও কিছু নাই। তোমাদের ইলাহা হচ্ছে একজন, আগে যিনি পরে যিনি মাঝখানে তিনি, সমস্ত জায়গায় ইলাহা থাকবে একজন, মাবুদ থাকবে একজন, আনুগত্য হবে শুধুমাত্র একজনের। কিন্তু আজকে আমাদের অবস্থা, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, কালেমার প্রতি ঈমান এনেছি, এটা কেমন ঈমান?
নেগেটিভকে বর্জন না করি পজিটিভকে কিভাবে আমরা মেনে নিলাম? আর এটা কেমন ইমান যে পূর্ববর্তী সাহাবীরা যেভাবে ঈমান আনয়ন করেছে, ওই ঈমান আনয়ন করার পরে নেগেটিভকে বর্জন করেছে, আমরা কেমন? আমরা তো নেগেটিভকে বর্জন ছাড়াই বলছি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি। যার দরুন দেখেন Bangladesh এর বেশিরভাগ মানুষ এ কালেমা সম্পর্কে জ্ঞান নাই, কালেমা সম্পর্কে বেশিরভাগ মানুষ জানে না, এই কালেমার দাবি কি জানে না, কালেমা কি বলতে যাচ্ছে কিছুই আমরা জানি না। যার দরুন মনে করেন একটা ভিক্ষুক গিয়ে ভিক্ষা চাইলো, ভিক্ষা চাইতে গিয়ে বললো লা ইলাহা ইল্লাল্লাহ, তো মানুষ তাকে ভিক্ষা দেয়। এতিমখানার জন্য কালেকশন করতে গেলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ সেখানে দান করে। মাদ্রাসার জন্য, ওয়াজ মাহফিলের জন্য কালেকশন করতে গেলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মানুষ তাকে টাকা দেয়। জি না, এখানে ভিক্ষুক যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, ভিক্ষুক নিজেও লা ইলাহা ইল্লাল্লাহর মানে জানে না, আর যে তাকে ভিক্ষা দিচ্ছে সেও জানে না। কেন? যদি যার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে টাকা চাওয়া হচ্ছে, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝতো, তো ভিক্ষুককে ভিক্ষা দেওয়া তো দূরের কথা, ভিক্ষুকের বিরুদ্ধে মামলা হামলা হতো। কেন? আমরা জানি না, এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝি না বিধায় আমরা ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের শুরুতেই গলদ, আমরা শুরুটাই সুন্দরভাবে করতে পারছি না। আল্লাহ বলছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করো। এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে পুরা ইসলামটা দাঁড়ানো। যদি এইটা সম্পর্কে তোমার জ্ঞানটা সুন্দর হয়, ক্লিয়ার হয়, তো পুরা ইসলাম তোমার সম্পর্কে তোমার সামনে ক্লিয়ার হয়ে যাবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি গলত থেকে যায়, তো পুরা ইসলামই তোমার গলত থেকে যাবে। সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহর যে দাবি, এটাকে পূরণ করে নেগেটিভকে বর্জন করে এরপরে পজিটিভকে অ্যাকসেপ্ট করতে হবে। আজকে দেখেন Bangladesh এ আমরা কি করছি। Bangladesh এ আমরা ছোটখাটো বিষয় নিয়ে আমি নাচতে না জোরে, রফুল ইয়াদাইন করতে হবে কি করতে হবে না, মাযহাব মানা যাবে কি যাবে না, তারাবির সালাত আট টাকা না বিশ টাকা, মহিলার সালাত পুরুষের সালাত একই রকম কিনা, এই যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমরা আজকে যেভাবে মারামারিতে লিপ্ত হয়েছি, একজন আরেকজনকে কিভাবে আমরা কথা বলছি, একজন আরেকজনকে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, মুশরিক বলে আমরা ফতুয়া দিচ্ছি। কিন্তু আমি যেটা মনে করি যে প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা খুতবায়, প্রত্যেকটা মাহফিলে আমাদেরকে বিষয়টা নিয়ে বোঝাতে হবে যে আল্লাহ বলছে আগে নেগেটিভকে বর্জন করার জন্যে, তাগুতকে বর্জন করার জন্যে, তাগুতকে অস্বীকার করার জন্যে। আজকে আমাদের Bangladesh এর বেশিরভাগ মানুষ তাগুত মানে কি জানে না, বুঝেও না, আমরা নিজেরা জানাই না। মসজিদে কেউ এ বিষয়ে খুতবা দেয় না, মাহফিলে কেউ এ বিষয়ে কথা বলে না। বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে জাতিকে তাগুত মানে কি এটা বোঝানো, যাতে তাগুত শক্তি অস্বীকার করে সেজন্য আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারে। এটা যদি জাতিকে না বোঝাতে পারি, তো ছোটখাটো বিষয় জাতিকে বুঝিয়ে একজন আরেকজনের প্রতি হিংসা প্রবণ করে গড়ে তুলে লাভ কি? তার মূলই তো ঠিক নেই।
এই জন্য আসুন, আমি সমস্ত আলেম ওলামা যারা রয়েছি, আমরা যারা খুতবা দিচ্ছি, বক্তব্য দিচ্ছি, মাহফিল করছি, আমাদের উচিত জনগণকে আগে তাগুত সম্পর্কে সচেতন করে তাগুত কি জিনিস এটা বুঝিয়ে, যাতে করে সে তাগুতকে অস্বীকার করতে পারে, তাগুতি শক্তির সাথে আনুগত্যের সমস্ত সম্পর্ক ছিন্ন করার পরে সে যেন আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারে, তাহলেই এই আকীদা সঠিক হবে। কিন্তু তাগুতদের সাথে সম্পর্ক রেখে তাগুতকে বর্জন না করে আপনি বলবেন যে আমার আকীদা সঠিক হয়ে গেছে, মূল জিনিসই তো আপনার মধ্যে নেই, আকীদা সঠিক হবে কি করে? আকীদা সংশোধন, আকীদা সঠিক করতে হলে আল্লাহ যেভাবে বলছে তাগুতকে বর্জন করার জন্য ওটা বর্জন করতে হবে, ওইটা বর্জন করে, ওটা সম্পর্ক ছিন্ন করে, ওইটা অস্বীকার করে এরপরে আমাদেরকে প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে। যদি এইভাবে আমরা না আনি, এভাবে আমরা ইমান গ্রহণ না করি, তা আল্লাহই জানে পরকালে আমাদের ইমান কতটুকু উপকারে আসবে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি রমজানের প্রস্তুতি গ্রহণ করার প্রথম যেই পর্ব, প্রথম যেই কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো তাগুতি শক্তিকে অস্বীকার করে। এই তাগুত বলতে আল্লাহ যা বুঝিয়েছেন, যা বুঝিয়েছেন সমস্ত কিছুকে অস্বীকার করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তাগুতি শক্তি বর্জন করে একনিষ্ঠভাবে অন্তরে আল্লাহকে স্থান দিয়ে আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করি, আমরা ইবাদত করার চেষ্টা করি, আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।